ভিউয়ার্স, আজ আমরা শ্রীমঙ্গলের বিলাস ছড়া লেক যাচ্ছি। লেকের প্রাকৃতিক সৌন্দর্য আজ আমরা উপভোগ করব, সেই সাথে আপনাদেরকে দেখাবো লেকের চারপাশের মনোমুগ্ধকর পরিবেশ। আজ আমরা আমাদের বন্ধু সোহেলের জন্মদিন পালন করতে সেই লেকে যাচ্ছি। চারটি মোটরসাইকেল নিয়ে আমরা শ্রীমঙ্গল থেকে কালীঘাট রোড ধরে এগোতে থাকি, তারপর বাম পাশে জঙ্গলবাড়ি রোডের দিকে যাই। বিলাস বিলাসছড়ার দশ নম্বর সেকশনে অবস্থিত এই বিলাস বিলাসছড়া লেকটি। আমরা লেকের কাছে পৌঁছে গেছি। কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের বন্ধুর সোহেলের জন্মদিন উদযাপন করব কেক কাটার মধ্যে দিয়ে। হালকা হালকা বৃষ্টি পড়ছে। আমরা মোটরসাইকেলগুলোর এক প্রান্তে রেখে আমরা হেঁটে হেঁটে এগোচ্ছি। হ্যাঁ, আমরা চমৎকার একটি জায়গা নির্ধারণ করে ফেলেছি। আমরা কেক কাটা শুরু করবো এখন।
পৃথিবী তোমার জন্য ভরে থাকা ভালো লাগা, মুখরিত হবে দিন গান।
ভিউয়ার্স, আমরা আমাদের বন্ধু সোহেলের জন্মদিন পালন করে নিলাম কেক কাটার মধ্যে দিয়ে। এবার আমরা লেকের চারপাশ ঘুরব। হালকা হালকা বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে আমরা ভিজে আমরা সেই বিলাসছড়া লেকের মনোরম সৌন্দর্য উপভোগ করছি। আসলে এখানে না আসলে বোঝাই যায় না যে শ্রীমঙ্গলের আশেপাশে এত সুন্দর জায়গা পড়ে আছে। এটি শ্রীমঙ্গল থেকে প্রায় দশ কিলোমিটার দূরে। এখানে মোটরসাইকেল বা সিএনজি নিয়েও আসা যায়, তবে সবচেয়ে ভালো হয় মোটরসাইকেল করে আসলে। এই লেকটিতে আসলে লোক সমাগম খুবই কম, কারণ অনেকেই এর অবস্থানটি জানে না।
বৃষ্টি স্নাত হয়ে এই লেকের অপার সৌন্দর্য উপভোগ করছি। বর্ষাকালে এই লেকে শাপলা ফুল ফুটে থাকে, যা যে কোনো পর্যটকের দৃষ্টি এবং মন কেড়ে নেবে। খুব ভালো লাগার মতন একটি পরিবেশ। আপনারা ইচ্ছে করলেই মোটরসাইকেল নিয়ে কয়েকজন বন্ধু মিলে এই লেকটা ঘুরে যেতে পারেন। আজ খুব বৃষ্টি হয়েছিল, রাস্তা খুব পিচ্ছিল। আসলে পাহাড়ে এই দুর্গম রাস্তা পের হয়ে আমরা এই জায়গায় পৌঁছতে অনেকটা কষ্ট হয়েছে, কিন্তু লেকের এই সৌন্দর্য দেখে আমাদের সেই সব কষ্ট ভুলে গেছি। ধন্যবাদ জানাই আমাদের হানিফ ভাই এবং দীপালক ভাই, দীপালক দাদাকে আজকের এই ট্যুর প্ল্যানটা করার জন্য। চমৎকার এই ট্যুর প্ল্যান। আমাদের সোহেল পাল সুন্দর এক পরিবেশ উপভোগ করছে। খুব সুন্দর চা বাগান বেষ্টিত এলাকা। হানিফ ভাই উনি একজন ব্যাংকার, পাশে আছে দীপালক দা, আছে আমাদের তারাগাঁও বাগানের লিটন দা এবং কেশব দা, আমাদের আজকের এই সফর সঙ্গী। সাথে ছিল ছোট ভাই মিজান এবং ঢাকার থেকে আগত এই হানিফ ভাইয়ের দুজন বন্ধুও ছিল আমাদের সাথে। আমরা সবাই মিলে আসলে একটি চমৎকার দিন কাটিয়েছি আজকে। পাহাড়ের মাঝখানে আসলে এত সুন্দর একটি লেক, যা পর্যটকের দৃষ্টি আকর্ষণ করবে। আর আজকের দিনটা আসলে খুব ভালো লেগেছে। হালকা হালকা বৃষ্টিও পড়ছে, সেই বৃষ্টির মাঝে আমরা আজ লেকের অপার সৌন্দর্য উপভোগ করছি।
ইয়ো ব্লগ করে দিব। Hi guys.
Good bye Bilaschara lake, আপনারা ঘুরতে আসবেন একদিন।
ধানমন্ডি থেকে তো আমার মোহাম্মদপুর কাছে না।